হ্যাঁ কেন?
বাজার শব্দ পাইলি না?
হ্যাঁ।
আতায় দেখছি না আছে নি পয়সা।
এই শালা আমার হাত আছে, হাত থাকলিস না তাইতাম।
আচ্ছা বুঝছি।
ভালো কালেকশন দিতেছে নাকি?
হেই ঝুনঝুনি শব্দ করে টেয়া নাই।
কি কয়?
এই দেখ দেখ আছে।
না।
এই দেখ শব্দ। বাতেন বাস রে ভূত রে বাবা, ওই বাতেন বাস রে বাবা, ওরে ভূত রে, এই বাস রে।
শালারা এখন কি হয়েছে? আমারে বাটপার কস না, তখন গাইছে নাকছি, তখন জাত না করা পর্যন্ত আমার শান্তি নাই। থামিস।
কালেকশন কিভাবে হয়েছে?
কালেকশন মোটামুটি ভালো হয়েছে আজকে। দেখছেন এটা কত?
এটা 10 টাকা।
এটা কত দেখছেন?
এটা বড় নোট 100 টাকা।
1, 150। এই যে তোর বাঘ, এই যে আমার, এই যে তোর, এই যে আমার, এই যে তোর, এই যে আমার, এই যে তোর, এই যে আমার। এটা ইনথাইক আপাতত। 100, 50, 100, এই যে 10, এই যে 10। ভাগ কোনটা নিবি? ডানে ডানা বামের ডা?
আমার উমরেরটা দে।
এমুরের ডা বা এটা।
বাই বা
কাগজের টাকা গেল কোনো। এটা
আমার পকেটে দে।
টিয়া কি করলি তুই? টিয়া নিলি কে?
হ্যাঁ
টিয়া নিলি কে?
আমি দিয়ে নিলাম মানে?
টিয়া কয় যেন এনু 4-5 টাকার মতন আছে, বাকি গুনে গেল কোনো। টিয়া কি করলি শালা?
এই আমি দিয়ে কি করলাম মানে? ফাজলামি করস, আমার হাত আছে।
তাহলে টিয়া কেন নিল রে? হ্যাঁ কে রে বাতেন, তোর হাত আবার হইছে নি রে?
হ্যাঁ রে, আমার হাত হবো মগের মূল্য কে দে, আমার পকেটে দে।
আরে এই শালা টেয়া নিয়ে গেছে, আমার ভূতে পাঁচ ধরছে শালা বাঘ এখান থেকে রে। ভূতে পাঁচ ধরছে, টেয়া কাটবো বাঘে বাঘ বাঘ। আল্লাহ রে, কি সর্বনাশ কাম হইলো রে, ভূতে ধরছে আমার।
The next day.
চাচা এই যে খাইন গো, বাড়ির তো কেউ নাই, সবাই গেছে আত্মীয়র বাড়িত। তা আমি ফির বন্ধুর বাড়িত খাইয়ে আইছি, আমার ভাগের ভাত চাইতে ছিল, এনে রাইকে দিলাম, আপনারা খান। খাইয়ে দিয়ে প্লেট গ্লাস এনে রাইকে যান, আমি ক্রিকেট খেলবার গেলাম।
আহারে বাবা, কি ময়া তোমার গো, বাড়িত মানুষ নাই, তোমার বাঘের তা দিলে আঙ্গরে খাবার। আহারে বাতেন, পোলাটার মাথায় দিলে হাত বুলাই দে।
হ্যাঁ। হ্যাঁ শালা, আমার হাত আছে ব্যাগকেল জানি কোনকার।
ঠিক আছে চাচা, খাইন তাহলে আমি গেলাম।
আচ্ছা বাবু যাও তাহলে, আল্লাহ তোমাকে বাঁচা রাখুক 100 বছর।